নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, এক ভাই প্রশ্ন করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল যেমন আগমন করেছেন তেমনি আবার ইন্তেকালও করেছেন, তো আপনারা শোক পালন না করে এই দিন খুশি উদযাপন করেন কেন? এই উত্তর আমি বলবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার প্রাণ দান করেছেন। ওয়াসালাল হাবিব ইলাল হাবিব, বন্ধু বন্ধুর কাছে পৌঁছেছেন। তাছাড়া হাদিস শরীফে এসেছে, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, যে নবীগণের একটি পশমও কেউ কোন মাটির উপর নিষিদ্ধ করা হয়েছে যাতে একটি পশমও না খায়। আর হাদিস শরীফে এসেছে, রসুল করিম ইরশাদ করেছেন, হায়াতে খায়রুল লাকুম ওয়া মামাতে খায়রুল লাকুম, আমার ইন্তেকাল আমার জীবন সবগুলো তোমাদের জন্য কল্যাণের জন্য। আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন বলছেন, নবীগণ কবর নিজের মাজার শরীফে নামাজ পড়েন। সুতরাং ওনারা জীবিত, জীবিত মানুষের তো কোনো শোক নাই, জীবিত মানুষের কোনো শোক হতে পারে না। আমাদের নবী নয়, সব নবী জিন্দা। সুতরাং এই দিন শোক হবে না, বরং আনন্দই হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আমিন।